আসলে বাংলাদেশে ই-কমার্স বিজনেস জনপ্রিয় হওয়ার সাথে সাথে মন থেকে চাচ্ছিলাম যে কোনো একটা মাধ্যম থেকে ই-কমার্স বিজনেস সম্পর্কে জানবো এবং বড় উদ্যোক্তা হব। যদিও আমি ব্যবসায়ী, কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে ব্যবসা করতে গেলে নাওয়াডেজ অনেক কিছু জানতে হয়। ফেসবুক অ্যাড মার্কেটিং থেকে শুরু করে প্রোডাক্ট সোর্সিং, এভরিথিং, অনেক খুঁটিনাটি জানতে হয় যদি আপনি ভালো উদ্যোক্তা হতে চান। যে জন্য একটা প্ল্যাটফর্ম আমি খুঁজতেছিলাম মন থেকে এবং হঠাৎ ফেসবুকে BayNBengal এবং এদের পেজ যখন পড়ি, কেন জানি আমার খুব ট্রাস্টেবল মনে হচ্ছিল এবং আমি চোখ বন্ধ করে ওনাদের সাথে ওনাদের ক্লাসের যে রুলস রেগুলেশনের চুক্তিতে আবদ্ধ হয়ে এবং ট্রাস্ট করি। এবং এখন আমি হাইলি স্যাটিসফাইড। বিশেষ করে আলামিন ভাইয়ের ক্লাসগুলো অনেক জোস এবং অনেক কিছু শিখতে পাচ্ছি। ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি চোখ বন্ধ করে বিশ্বাস যখন করেছিলাম তখন অনেক কনফিউশন ছিল আসলে BayNBengal সম্পর্কে জানি না কি হবে। এই 2025-এ এমন অনেক প্রতিষ্ঠান আছে ই-কমার্স বিজনেসের নামে অনেক প্রতারণা, চিটিং করছে, অনেক কনফিউজ ছিলাম। কিন্তু যতদিন যাচ্ছে BayNBengalের উপর আমার কনফিডেন্স আস্তে বাড়তেছে। ইনশাআল্লাহ টিল যতদিন BayNBengalের সাথে এইভাবে পারফরমেন্স দিয়ে যাবে ততদিন বে অ্যান্ড বেঙ্গলের সাথে থাকবো ইনশাল্লাহ। এবং আমি খুবই আশাবাদী ভালো কিছু হবে।